এই সাকিব ভাই, আমার তো চার্জার লাগবে ভাই।
কি কোন ভাই, চার্জার কত চার্জার লাগবে? হ্যাঁ, চার্জারের জায়গায় বন্যা বয় দিছি আমি, দেখেন তো এই যে চার্জার সব, এটি সব হচ্ছে চার্জার ভাই।
আই হ্যাঁ হ্যাঁ, কি করে কি করে, এই পিছেও তো দেখা যাইতেছে কত চার্জার।
হ্যাঁ, এটি সব চার্জার, এটি হচ্ছে ব্যাটারি চার্জার সব,
এগুলা কি সব লিড অ্যাসিড ব্যাটারি চার্জার? এত কোয়ালিটির চার্জার,
অবশ্যই লিড অ্যাসিড ব্যাটারি চার্জার। এই যে পাউডার ব্যাটারি চার্জারও আছে, লিড অ্যাসিড ব্যাটারি চার্জারও আছে,
মানে বড় ব্যাটারি, ছোট ব্যাটারি, যার যে ব্যাটারি আছে সব ব্যাটারি এটা দিয়ে চার্জার দেওয়া যাবে,
সব সব এক লগে দুইটা ব্যাটারিও চার্জ করতে পারবেন, এই চার্জারও আছে।
তাই নাকি? দেহি তো, দেহি তো,
ওটা দিয়ে শুরু করবো না ছোটটা দিয়ে শুরু করবো বলেন?
ছোট থেকে শুরু করেন, চমকটা সবাই শেষে দেখা।
হ্যাঁ, আমারটা সবাই শেষে দেখাবো না। এটা হচ্ছে আমাদের পাউডার ব্যাটারি চার্জার, এই যেটা, এটাতে আপনি ছোট ব্যাটারি চার্জ করতে পারবেন। আপনার মনে করেন 20 অ্যাম্পিয়ার, 30 অ্যাম্পিয়ার, 50 অ্যাম্পিয়ার, 95 যে লেখা থাকে, অটো রিক্সার যে 95 লেখা থাকে, ওইগুলো এটাতে চার্জ করতে পারবেন।
ভাই বাজেট কিন্তু কম ভাই, 600 টাকার উপরে দিতে পারবো না আমি।
এটা মাত্র 500 টাকা দিন, মাত্র 500 টাকা।
কি কোন, 600 টাকা লাগবো না?
না, মাত্র 500 টাকা দিন।
আল্লাহ, তাই?
হ্যাঁ
তাইলে তো আমার কাস্টমার সব কারাকারি করে নিবো এই চার্জার।
হ্যাঁ, এরপরেরটা দেখাই দিতে হলে আজকে একেবারে ভাই সব হোলসেল প্রাইস, সব কোন এক পিস নিলে হোলসেল প্রাইস। এগুলা বাংলাদেশের মার্কেটে কি 500 টাকায় পাবেন না। তারপর আছে যে আমাদের একদম ভাইরাল চার্জার, লায়ন চার্জার, দেখেন, দেখছেন লায়ন চার্জার, খুললেও দেখাই, খালি প্যাকেট দেখবেন না, খুললা দেখে।
না খুললেই দেখেন, ভালো করে খুললে দেখাইতে হইব, আপনি প্যাকেট পকেট দেখে পড়বো না আজকে।
এই যে দেখেন, এটা হচ্ছে লায়ন চার্জার, 12 ভোল্ট 120 এইচ
কোন জায়গায় আমি বললাম 600 টাকার ভিতরে চার্জার লাগবে, আপনি আমার 500 টাকায় চার্জার দিয়ে দিয়েছেন। এই চার্জারের দাম কত দিল?
চার্জার। কত আপনি কত হলে খুশি হবেন কোন?
আমি তো যদি আমি নিতাম এটা তাহলে মিনিমাম ধরেন 900 টাকা দিয়ে নিতাম, 800 900।
এটা 900 টাকা। হ্যাঁ, কোনো কথা কইলেন?
তাইলে
আঙ্গো কাস্টমারের লেগে হোলসেল প্রাইস মাত্র 600 টাকা ভাই, এটা মাত্র 600 টাকা।
আল্লাহ ভাই আপনি
হ্যাঁ হ্যাঁ ভাই, লস হইলো মাত্র 600 টাকা। এক পিস নেবেন, এক পিসও 600 টাকা।
আচ্ছা বাকি আর কি চার্জার আছে? আমার তো মনে করেন যে এই চার্জার সব প্লাস্টিক বডি, ডিসপ্লে ডিসপ্লে নাই। আমার তো এখন মন চাইতেছে আমার যে বাজেট, এই বাজেট একটু ডিসপ্লে থাকবো, চার্জিং চার্জিং দেখা যাব, আবার অটোমেটিক অফ টফ হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিসপ্লে ছাড়া সবকিছু যেটাছেন একেবারে অল্প তেলে মচমচা ভাজা না?
এখন এই দামে দিয়ে গেছে, এখন আমার এরকম লাগবো ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে অল্প তেলে মচমচা ভাজা। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, পাশাপাশি ডিজিটাল ডিসপ্লে আছে, কুলিং ফ্যান আছে।
I হ্যাঁ, করছে কি
এগুলো কিন্তু সবকিছুর ভিতরে কুলিং ফ্যান আছে, সবকিছুর ভিতরে কুলিং ফ্যান আছে। এটা একদম ডিজিটাল ডিসপ্লে সহ, দেখছেন? এই যে এটা হচ্ছে ব্যাটারি ক্লিপ, প্লাসে প্লাস লাগাবেন, মাইনাসে মাইনাস লাগাবেন, শেষ কাজ, ইনপুট করবেন, দিন রাত 24 ঘন্টা সারা বছর লাগায় থুয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
কিচ্ছু হইব না।
এগুলা সব 12 ভোল্টের না, এক ব্যাটারি,
12 ভোল্ট এক ব্যাটারি, 100% অটো কাট এটা।
মানে এটা অটোমেটিক কাজ করবো। আপনার দেখা গেছে যে লাগায় রেখে দিব, যখন চার্জের দরকার হবে তখন ওই চার্জ দিব, আবার ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিক অফ হয়ে যাবে।
হ্যাঁ, অই অফ হয়ে যাবে, আমার কিছু করন লাগবে না, আপনারও কিছু করন লাগবে না।
যা কাম ছাড়ছে, আমার তো তাহলে এটাই লাগবে ভাই,
এটা লাগবো।
আমার এটাই লাগবে ভাই। এ নাকি
হ্যাঁ, চমক তো আরো আছে, এটা কি শেষ নাকি?
কি কয় নাই, হ্যাঁ আই হ্যাঁ কয় কি কামটা করছে কি আজকে আন্টি?
হ্যাঁ, চমক আরো আছে। এটা 1200 টাকা না, 1200 টাকা না, এটা 1000 টাকা না, মাত্র 900 টাকা নিবেন, মাত্র 900 টাকা।
চিন্তা করছো, চিন্তা করছো, আমি তো এটাই নিতে চাইছিলাম। এখন আর কি চমক আছে দেখি,
তারপরে আছে যে এটা, এটার বড় সাইজ, সেম ক্যাটাগরির বড় সাইজ। এটার ভিতরে একটা চমৎকার জিনিস আছে, ম্যাজিকের মতো কাজ করে এটা। আপনি এই যে চার্জার দেখাইলাম, এই যে এটা, এটার দাম কত? 500 টাকা। হ্যাঁ, এটার দাম কত? 600 টাকা। হইলো কত? 1100 টাকা। আর এটার দাম কত? 900 টাকা। 900 টাকা না, তাহলে হইলো কত? 2000 টাকা। এইটা নিলে 2000 টাকার কাম হয়ে যাবে। কেমনে?
কি কোন, মানে এটা কি হচ্ছে ডাবল?
হ্যাঁ, দুই ডাবল মানে তিন ডাবল। এটা নিলে 2000 টাকার কাজ হয়ে যাবে। আপনার কেমনে বুঝাইতাছি বুঝেন না?
আই হ্যাঁ
এই যে ছোট ব্যাটারি 95, 100, একদম 7 এম্পিয়ারের যে ব্যাটারি গুলো আছে না ইউপিএস এর, এই ব্যাটারি এটা থেকে চার্জ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যামকো 200 এম্পিয়ারের যে পানি ব্যাটারি আছে ওইটাও চার্জ করতে পারবেন। কিভাবে জানেন?
আই হ্যাঁ কি কয়, এই যে লগে যে ব্যাটারিটা আছে এটি চার্জ হইব?
100% চার্জ হবে, 100%।
হ্যামকো ব্যাটারি তো এর চেয়ে আরো বড়, হ্যামকো 200 এম্পিয়ার ব্যাটারি।
এইটাও চার্জ হবে, 200 এম্পিয়ার ব্যাটারি চার্জ হবে, এটা 20 এম্পিয়ার।
I high,
এখন যে ছোট ব্যাটারি কিভাবে চার্জ করবেন, বড় ব্যাটারির যে গতি ওই গতিতে যদি ছোট ব্যাটারি যে গতি ওই গতিতে যদি বড় ব্যাটারি চার্জ করে বা ছোট ব্যাটারি, তাহলে সমস্যা না।
তাহলে তো সমস্যা,
এই কারণে এটার ভিতরে চার্জিং অ্যাম্পিয়ার বাড়ানো এবং কমানো একটা নব দেওয়া আছে। এটা দিলে, এটা এদিকে দিলে কমবো, এদিকে দিলে বাড়বো।
পুরো দিয়ে রেগুলেটরের মতো বানায় দিছে।
হ্যাঁ, এটাতে যখন কমায়, যখন ছোট ব্যাটারি চার্জ করবেন তখন এটা 5 অ্যাম্পিয়ার থেকে শুরু করলেন, আবার যখন বড় ব্যাটারি চার্জ করবেন তখন অ্যাম্পিয়ার বাড়ায় দিবেন, 10 অ্যাম্পিয়ার 15 অ্যাম্পিয়ার করে দিবেন। আবার যদি আপনার ইমার্জেন্সি চার্জ দরকার হয় যে না আমার একটু তাড়াতাড়ি চার্জ দরকার, ঘন ঘন কারেন্ট যেতেছে একটু দরকার বেশি, তখন 20 অ্যাম্পিয়ার পুরো ফুল বাড়ায় দিবেন, 20 অ্যাম্পিয়ার, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
দিন রাত
বা বড় ব্যাটারি লাগিয়ে দিছি তখন মনে করেন যে চার্জ করতে পারতেছে না, তখন 20 এম্পিয়ার আর কি করে দিতে হবে, এই তো।
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এটা দিন রাত 24 ঘন্টা লাগায় রাখতে পারবেন, কোনো ঝামেলা নেই।
সেই ভাই সেই। আচ্ছা, দুইটা ব্যাটারি লেগে যে চার্জার করলেন, দুইটা ব্যাটারি চার্জ করা যাবে, ওটা কেমনে কি, ওটা কোনটা?
দিমু দিমু, দুই ব্যাটারিও দিমু। শুধু দুই ব্যাটারি চার্জ করবেন এরকম না, না
মানে এটা কি আপনার 12 ভোল্ট 24 ভোল্ট দোনোভাবেই কাজ করবো?
এটা কি নিবেন না ভাই?
আবার জিজ্ঞাসা, আমি তো এটাই নিবো, এখন তো দুই ব্যাটারির দিকে আবার আমার নজর গেছে।
না, নিলে তাহলে দাম, হ্যাঁ নিলে দাম জিগাবেন না, দামাদামের তো কোনো অপশন নেই, একদম কয়ে দিতেছি 1300 টাকা রাখবেন।
হ্যাঁ, এটার দাম কত ভাই? ভাই যেমনে দাম কইতেছে না আমার,
কইলাম কি 2000 টাকার জিনিস মাত্র 1300 টাকায় দিয়ে দিতে।
যেমনে দাম কইতেছে আমার তো মনে করেন যে এরপরে কি আছে এই চিন্তা এখন মাথার ভিতর ঢুকতেছে। দুই ব্যাটারি চার্জ হবে এটা কেমনে হবে?
এই যে এটা দুই ব্যাটারি চার্জ হবো, এটা শুধু দুই ব্যাটারি না, এক ব্যাটারিও করবেন দুই ব্যাটারিও করবেন, 12 ভোল্ট 24 ভোল্ট অটোমেটিক, কিচ্ছু করা লাগবে না, খালি নিয়ে ব্যাটারি চার্জ করবেন। এই যে এইটা
কই কি দেখছো নি?
হ্যাঁ, এটাও কিন্তু 20 এম্পিয়ার।
দেলারা চিনি ছাড়া কি অবস্থা এটি
এটা একটা অন অফ সুইচ আছে, অন অফ সুইচ আছে, কুলিং ফ্যান আছে, ব্যাটারি ক্লিপ আছে, খালি 12 ভোল্ট।
ভাই? এটা
যদি নিয়ে 12 ভোল্টে চার্জ করতে চান, 12 ভোল্টের যে ব্যাটারি আছে প্লাস মাইনাসের লগে লাগাই দিবেন, শেষ। আবার 12 ভোল্ট সিরিজ করে যখন 24 ভোল্ট বানাবেন, 24 ভোল্টে এরা কাজ করবো অটোমেটিক, কিচ্ছু করা লাগবে না আপনার।
মানে এখন আমার বাজেট কম, আমি এক ব্যাটারি কিনছি, এটা 12 ভোল্টে তখন কাজ করবো, আবার দুই ব্যাটারি কিনে নিয়েছি 24 ভোল্টে সেট আপ করবো, তখন এটা 24 ভোল্টেও কাজ করবো।
24 ভোল্টও কাজ করবে, 24 ভোল্টও কাজ করবে।
চিন্তা কর ভাই, এটার এম্পিয়ার কত ভাই? কত এম্পিয়ার চার্জার এটা?
এটা 20 এম্পিয়ারের চার্জার, 20 এম্পিয়ার। এই যে দেখেন যার ভিতরে লেখা আছে সুন্দর মতো, এটা 20 এম্পিয়ারের চার্জার, 20।
এটাও 20 এম্পিয়ার চার্জার। হ্যাঁ,
না ভাই, এই জায়গায় শেষ না, যদি যে দুই ব্যাটারি চার্জ করবেন এরকম না, 4 ব্যাটারিও চার্জ করতে পারবেন। 48 ভোল্টের চার্জারও আছে, এটা দেখা আমি পরে।
এটার দাম কত পড়বে? এটা হ্যাঁ, আমি তো চিন্তা করতেছি এখন কোনটা যে নিমু, আমি আসলে একেবারে ভেবাচাকা খেয়ে গেলাম যে কোনটা কোনটা নিমু আসলে, আমি চিন্তা পেরে গেছি।
এটা নিবেন আপনি, দামাদামি করবেন না, একদম 1600 টাকা, একদম 1600 টাকা ভাই, একদম 1600 টাকা ভাই।
আচ্ছা, এটা কি যারা আর কি দোকানে আসবো পাগল লেগে এই প্রাইস নাকি?
আর যারা দোকানে আসবো তাদের জন্য 1600 টাকা, যারা অনলাইনে নিবো তাদের জন্য 1600 টাকা, কিন্তু ডেলিভারি চার্জটা অ্যাড হবে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাড হবে। আর হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা পসিবল,
সারা সারা বাংলাদেশে পসিবল, একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় না?
সারা বাংলাদেশে সব জায়গায় হোম ডেলিভারি করা পসিবল। জি, তা এই ফাঁকে আমাদের দোকানের লোকেশনটা দিয়ে দিই আমরা, যেহেতু ভিডিও দেখতেছেন।
যাক, তাহলে সেই ক্ষেত্রে
আমাদের দোকান হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ থানা, চনপাড়ার মোড়, চনপাড়ার মোড়। আর গুগলে যদি আমাদের BD Tech Builders shop লেখা সার্চ করেন আপনারা লোকেশন পেয়ে যাবেন, এবং কি আমাদের হোয়াটসঅ্যাপেও লোকেশন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা বুঝলাম, এই চায়না চার্জার গেল, মোটামুটি ভালো দামে পাইলাম, বুঝলাম। এখন কেউ যদি ট্রান্সফরমারের চার্জার নিতে চায়, অনেকে তো চায় যে আমার আরো হেভি দরকার, আমি ট্রান্সফরমারের চার্জার নিতে চাই 12 ভোল্টের ভিতরে।
অবশ্যই দেওয়া যাবো, অবশ্যই দেওয়া যাবো, কোনো সমস্যা নেই। যত হেভি মাল চান, কত হেভি লাগবে আপনার, ট্রান্সফরমার ভিতরে তামার মাল লাগবে আপনার, হ্যাঁ আপনি ইয়া করবেন, এক লগে ব্যাটারি চার্জ করবেন, বড় চারটা ব্যাটারি এক লগে চার্জ করবেন, চারটা ব্যাটারি এক লগে যদি চার্জ করতে চান, এই যে আমাদের অটো রিক্সা 4 ব্যাটারির 48 ভোল্টের চার্জার, অরিজিনাল তামার চার্জার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই রে ভাই, সেই তো ভাই,
অরিজিনাল তামার চার্জার। কেউ এটা যদি অ্যালুমিনিয়াম প্রমাণ করে দিতে পারেন আমার দোকানে আইসা, আমি তার 1 লাখ টাকা পুরস্কার দিব।
তাই নাকি?
হ্যাঁ,
এখন এই চার্জারের দাম কেমন পড়তে পারে?
এই চার্জারের দাম হয়েছে 5500 টাকা, সাথে কয়েলের ওয়ারেন্টি থাকবে 6 মাস। 6 মাসের ভিতরে এই কয়েল যদি পুইরা যায় আমি নিজে বাদাই করে দেবো, কারণ আমি ভাই কারোতে আইনা বিক্রি করি না, এই যে আমি নিজে বাদাই করতেছি, এই যে দেখেন আমি নিজে বাদাই করতেছি, এই যে দেখেন আমি নিজে বাদাই করতেছি, এই বাদাই করে নিয়েও ভিডিও দেওয়া আছে।
তো বুঝলাম, বাধাই করে নিয়ে তো ভিডিও দেওয়াই আছে, কাস্টমাররা চাইলে ওটা আমাদের কাছে দেখতে পারবে। এখন এই যে এই বডিটার ভিতরে যদি 12 ভোল্টের একটা চার্জার বানায় নিতে চায় কাস্টমার আমাদের কাছ থেকে ট্রান্সফরমার যুক্ত চার্জার, অটো কাট সিস্টেম সহ, মানে সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম থাকবে।
জি
পাশাপাশি আপনার এটা 12 ভোল্টের হইতে হবে, ট্রান্সফরমার দিয়ে বানিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বানিয়ে দিতে পারবো।
এটা তো হচ্ছে কয়েল, হ্যাঁ এটা তো কয়েল, হ্যাঁ
হ্যাঁ এটা হচ্ছে কয়েল, এটা হচ্ছে অনেক হেভি, এটা যতটা হেভি অতটাই ইয়া।
এটা হচ্ছে 48 ভোল্ট আর কি।
হ্যাঁ এটা হচ্ছে 48 ভোল্ট।
ওই যারা ইজি বাইক আপনার অটো রিক্সা চার্জ করার, ব্যাটারি চার্জ করার জন্য আর কি এই চার্জারটা, তাই না? তো সেই ক্ষেত্রে 12 ভোল্ট ব্যাটারির জন্য transformer charger তৈরি চার্জার যদি নিতে চায়, সেই ক্ষেত্রে আপনার কিভাবে কি করবেন?
অবশ্যই অবশ্যই দিতে পারবো। এই যে দেখেন, এটা কিন্তু 12 ভোল্টের একটা ট্রান্সফরমার, ইউপিএস এর একটা ট্রান্সফরমার। আমরা শুধু এটা খুইলা এটার জায়গায় ওটা বসায় দেব। ডায়োড সেকশন, যে ডায়োড গুলা দেখতেছেন এই হেভি ডায়োডই থাকবো। পাশাপাশি ভলিউম দিতে চান ভলিউম লাগাই দিতে পারবো, কোনো সমস্যা নেই। অ্যাম্পিয়ার দেখার কাটাটাও থাকবে, কুলিং ফ্যান সবকিছু থাকবে, খালি এই ট্রান্সফরমারটার জায়গায় এই ট্রান্সফরমারটা বসায় দেবো 12 ভোল্টের। এই যে দেখেন, এটাও দেওয়া পসিবল, অবশ্যই পসিবল।
আচ্ছা, সেই ক্ষেত্রে কত টাকা পড়বে এটা?
মাত্র 2200 টাকা পড়বে। অবশ্যই 2200 টাকাই দিব, বেশিও রাখবো না কমও রাখবো না।
এই জিনিস আপনি না আগে 2500 টাকায় বিক্রি করছেন,
2500 না 2800 টাকাও বিক্রি করছি, এখন আমাদের কাস্টমারের জন্য আমরা মাত্র 2200 টাকা দিয়ে দিব।
তারপর আবার এই ক্যাসিং এ কেমনে সম্ভব? আগে তো আপনি দিয়েছেন যে টিনের ক্যাসিং এর ভিতরে,
অবশ্যই সম্ভব। আর এটা একদম শীট, অনেক হেভি।
ওইটা হচ্ছে পাতলা, আপনার একেবারে আওয়াজ করে, ঠিক আছে? তাই এই বডির ভিতরে আপনি 2200 টাকায় এটা কি মার্কেট চ্যালেঞ্জ করতেছেন আপনি?
হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ, অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ। মাথা নষ্ট হয়, আরো বহুত মাথা নষ্ট হওয়ার জিনিস আছে আমার কাছে
ভাই ভাই মাথা নষ্ট, ভাই ভাই মাথা নষ্ট। আমার আর ভিডিও করতে মন চাইতেছে না, আমার ভিডিও এই জায়গায় শেষ করে ফেলাইতে মন চাইতেছে। আর কিছু কি আবার দেখাইতে চাইতেছেন নাকি কাস্টমার?
অবশ্যই। আর কত কিছু নেবেন। এই যে আইপিএস আছে দেখেন, 1000 বি আইপিএস আছে, এটা আমি নিজেই বানাই।
আপনার কি কি বেচেন ভাই? সবকিছু আপনার নিজের তৈরি?
এই জায়গায় যা দেখতেছেন সবকিছু আমি নিজে তৈরি করি।
এর সার্কিট টার্কিট কই এগুলা?
কোনগুলো? আইপিএস এর সার্কিট, আইপিএস এর সার্কিট আছে, এই যে সবকিছুই আছে।
আইপিএস এর সার্কিট।
এই যে এটা স্যাম্পল, আরো বহুত ধরনের সার্কিট আছে, এত তার ভিডিওর মাঝখানে দেখান যায় না। আইপিএস এর সার্কিট নিয়ে ভিডিও দেওয়া আছে,
তো যাদের যাদের এগুলো প্রয়োজন হবে তারা চাইলে এই সার্কিটও নিতে পারবে।
অবশ্যই নিতে পারবো।
তারপরে এই জায়গায় আবার তার রেখে দিছেন, হ্যাঁ আইপিএস এর যাবতীয় সরঞ্জাম। এরপর আর কি কি বিক্রি করেন আপনি একটু কাস্টমারের বলে দেন তো, এগুলা
আইপিএস এর সকল ধরনের সরঞ্জাম আমি বিক্রি করি, পাশাপাশি অটোরিকশার চার্জারের A to Z সবকিছু বিক্রি করি, সবকিছু অবশ্যই সার্ভিসিং করি।
এগুলা সার্ভিসিং করেন?
আমি তো লোকেশনটা বললামই, আমাদের
আপনার আপনার নিজের প্রোডাক্ট আপনি নিজে সার্ভিসিং করেন, পাশাপাশি দেখা যাচ্ছে বাইরের আইনা আপনারা দিলেও ওইটা আপনার সার্ভিস করে দিতে পারবেন।
পাশাপাশি আমি ওইটাও সার্ভিস করে দিই।
যাক, অনেকে তো দেখা গেছে যে নিজের প্রোডাক্ট ছাড়া সার্ভিস করে না।
না আমি সার্ভিস করে দিই ভাই।
তো
আমার কথা হচ্ছে সবাই ভালো থাকুক।
এদিকে এগুলো আবার কি রেখে দিছেন এগুলা?
এগুলো হচ্ছে ইউপিএস,
তো এই ইউপিএস এর আপনার এগুলা কত বিয়ে, এগুলা ইউপিএস গুলো কত বিয়ে?
650 বি ইউপিএস আছে এই জায়গায়। তারপরে কি আপনার মনে করেন 1200 বি ইউপিএস আছে এই জায়গায়। তারপরে আমরা 650 বি কাস্টমাইজেশন ইউপিএস আছে এই জায়গায় আমরা।
মানে কেউ যদি বলে যে ইউপিএস আইপিএস এর মতো করে বানায় দেন, আমরা খালি একটা ফ্যান একটা লাইট চালাবো, সেটাও আপনি পারবেন?
আর এটাও সম্ভব, এটাও সম্ভব। এই জায়গায় আমরা করে রাখছি এগুলা। এগুলা কাজ যে দেখেন, আপনারা যদি আমার দোকানে আসেন, এই যে দেখেন কোনো লুকোচুরি নেই, কারচুপি নেই, আমার দোকানে সবকিছু কাজ করি আমি। এই যে আমাদের ওয়ার্ক স্টেশন যে টেবিলটা, এটা এই জায়গায় আমরা কাজ করি সবাই।
যাক আলহামদুলিল্লাহ, ভিডিওটা আর বড় করবো না। তাইলে যাদের যে জিনিস প্রয়োজন হবে, আমাদের BD Tech Builders, আমাদের চ্যানেলের নাম হচ্ছে BD Tech Builders.
Builders.
BD Tech Builders নামে আমাদের ইউটিউবে চ্যানেল আছে, ফেসবুকে পেজ আছে, টিকটকে আমাদের আইডি আছে। তো আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্ট গুলো আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে পছন্দ করে আমাদেরকে নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সবাই
আর একটা ছোট্ট কথা আছে আমার, কেউ প্লিজ আমাদের সাথে দামাদামিটা করবেন না, কারণ আমরা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে, কেউ আমাদের সাথে দামাদামিটা করবেন না।
আর অবশ্যই এই ভিডিওর কথা বলতে হবে, আর নাইলে দেখা গেছে যে তখন ওই আগের দাম বললে তখন একটু ইয়া হবেন আপনারা। এই ভিডিওর কথা বললে অবশ্যই যে ডিসকাউন্ট প্রাইস গুলো বলা হয়েছে এই ডিসকাউন্ট প্রাইসটা আপনারা পেয়ে যাবেন নাকি?
জি অবশ্যই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।